আজকের দৈনন্দিন জীবনে আংটি বা রিং কম বেশি অনেকে ব্যবহার করেন, বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে এর বেশি ব্যবহার দেখা যায়। অনেকে ভাবেন আমি আংটি পরিধান করেছি, এই দেখো কত আমার আঙুলের সৌন্দর্যতা। কেউ বা মনে করেন এটি সোনার আংটি, এটি হীরের আংটি, কত দামি, হাতে পড়লে বহু সংখ্যক লোক তা দর্শন করবেন, এই মনোবৃত্তি নিয়ে আংটি পরেন। কেউ বা নিজের বড়লোক আভিজাত্য বাড়ানোর জন্য, সৌন্দর্যতা বৃদ্ধির জন্য আংটি ব্যবহার করেন। কেউ আবার হাতের দশ আঙুলে এত আংটি ব্যবহার করেন যেন মনে হয় বাজার থেকে সব আংটি সে ক্রয় করে ফেলেছেন। অনেকে আবার অসুখ বিসুখ দূরীকরণের জন্য, গ্রহদোষ কাটানোর জন্য আংটি বা রিং আঙুলে ব্যবহার করে থাকেন। যাই হোক, এইসব কথার ঊর্ধ্বে আজকের ভিডিওতে এক বিশেষ প্রকৃতির মহাশক্তিধর আংটি তৈরি করা, তার তদবির, ব্যবহার, কার্যকারিতার বিষয় নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের নিকট। একটি কথা আমি বলতে পারি, আজ আংটি তদবিরের যে প্রক্রিয়া, যে পদ্ধতির কথা বলবো, তার ক্রিয়া পদ্ধতি, আংটির ব্যবহার কেউ করেননি। আর এখানে কোনো সৌন্দর্যতা নয়, কোনো আভিজাত্য নয়, কোনো মানবকুলকে দেখানোর জন্য নয়। এগুলির ঊর্ধ্বে বিরাট কিছু আশ্চর্য ক্ষমতা সম্পন্ন এক বিশেষ শক্তি লুক্কায়িত। তবে হ্যাঁ, এই আংটিতেও সৌন্দর্যতা আছে, আভিজাত্য আছে, অপূর্ব শক্তি আছে, আর সেটি আধ্যাত্মিকতার বিষয়ের ক্ষেত্রে সুপরিচিত রূপ লাভ করে। মানবকুলকে দর্শনাতীত করার জন্য নয়, এটি মানবকুলের দুই নেত্রের অন্তরালে রয়ে যায়। সেই সম্পর্কে অন্য মানবকুল সম্পূর্ণ অজ্ঞাত। যিনি এই আংটি ব্যবহার করবেন তিনি উপলব্ধি করবেন এর প্রকৃত সৌন্দর্য, আভিজাত্য, এর শক্তি, এর পাওয়ার, এর ক্ষমতা। যাই হোক, এবার মূল আলোচনার প্রসঙ্গে আসা যাক। যে কোনো দিন বাজার বা দোকান থেকে একটি পীত বর্ণের দামি পাথর সংগ্রহ করতে হবে। মনে রাখতে হবে পাথরটি যাতে দামি এবং পীত বর্ণ বিশিষ্ট হয়। যদি কোনো ক্রমে এটি সংগ্রহ করা বা ক্রয় করা সম্ভব না হয় তাহলে কালো বর্ণের পাথরও চলবে। তবে প্রথম ক্ষেত্রে পীত বর্ণের পাথরটি সংগ্রহ করা বা ক্রয় করার চেষ্টা করা। তারপর ওই দিনেই, অর্থাৎ যেদিন পাথরটি সংগ্রহ হবে, ক্রয় হবে, সেদিনই একটি সোনা বা চাঁদির আংটি তৈরি করে ওই পাথরটি আংটির উপর ভালোভাবে লাগানো। এটি নিজের পক্ষে করা সম্ভব না হলে কোনো স্বর্ণকারকে দিয়ে তৈরি করে নেওয়া যাবে, অথবা যে সমস্ত ব্যক্তিরা আংটি তৈরি করেন এবং পাথর লাগান তাহাদের নিকটেও তৈরি করা যাবে, এতে কোনোরূপ সমস্যা নেই। এখানে একটি কথা, পীতবর্ণের পাথর সংগ্রহ করা এবং ওই পাথরটি আংটিতে বসানো, এই প্রক্রিয়াটি একটি দিনেই করতে হবে। যাই হোক, আংটি বা রিংটি সম্পূর্ণ তৈরি হওয়ার পর সেটি পবিত্র পানিতে ভালোভাবে ধৌত করে পবিত্র স্থানে রেখে দেওয়া। অন্য কোনো ব্যক্তি সেই আংটি যাতে দর্শন না করে, অবলোকন না করে, সেই বিষয়ে নজর রাখা। অতঃপর যখন নতুন চন্দ্রমা শুরু হবে সেই দিন থেকে ওই আংটি হাসিলের আমল শুরু করতে হবে। আর আংটিটি চন্দ্রমাস শুরু হবার পূর্বেই তৈরি করে নিতে হবে। নতুন চন্দ্রমাস আরম্ভ হলে সেই দিন থেকে ক্রমাগত চল্লিশ দিন যাবৎ এই আমল করতে হবে। একাকী এক নির্জন কক্ষ বা রুমে এই আমল করতে হবে। চল্লিশটি দিন জালালি ফরেজ আবশ্যক। আংটি হাসিলের গোপনীয়তা বজায় রাখা আবশ্যক। সময়সীমার প্রতি লক্ষ্য আরোপ করা আবশ্যক। আমলের দিনগুলিতে সঠিক সময় ও নিয়ম মাফিক সালাত আদায় করা। এই আমল বা তদবির এশার পর থেকে শুরু করলে উত্তম হবে, কারণ আমলটি অনেক লম্বা সময়ের। যাই হোক, আমল শুরু করার পূর্বে গোসল করে পাক পবিত্র অজুরত পবিত্র বস্ত্র পরিধানের সহিত শরীরে সুগন্ধি গোলাপের আতর লাগিয়ে সেই আংটি ডান হাতে নিয়ে নির্জন কক্ষে প্রবেশ করা। আমলের জন্য চল্লিশটি দিন গোসল করা উত্তম হবে। এক্ষেত্রে কারোর অসুবিধা হলে আমলের প্রথম দিনই গোসল করা আবশ্যক। অতঃপর ওই নির্জন নিরিবিলি কক্ষে কয়েকটি সুগন্ধি আগরবাতি জ্বালিয়ে স্থানটি সুবাসিত করা। ওই কক্ষে একখানি পবিত্র জায়নামাজের উপর আংটিটি রেখে কক্ষ বা রুমের সমস্ত আলো নিভিয়ে দিয়ে ওই জায়নামাজে কেবলামুখী হয়ে বসা। অতঃপর নিজ শরীর বন্ধ করতে হবে। এখানে শরীর বন্ধের জন্য প্রথমে এগারো বার দরুদ ইব্রাহিম, সুরাতুল ফাতিহা সাতবার, সাতবার আয়াতুল কুরসি এবং চার কুল অর্থাৎ সুরা কাফিরুন, সুরা ইখলাস, সুরা ফালাক এবং সুরা নাস, এগুলিকে তিন তিনবার পুনরায় এগারো বার দরুদ পাঠ করে বুকে দম করে মাথা থেকে শুরু করে সারা শরীরে ঝেড়ে নেওয়া বা হাত বুলিয়ে নেওয়া। অতঃপর যত বেশি সংখ্যক পারা যায় আস্তাগফার পাঠ করা, এগারো বার দরুদ ইব্রাহিম পাঠ করা। এগুলি পাঠ সম্পূর্ণ হলে অত্যন্ত একাগ্র চিত্তে গভীর মনে এটি পাঠ করতে হবে। ইয়াল্লাহু ইয়া কাদিরু সালামুন কাউলাম মির রাব্বির রাহিম কুন ফাইয়াকুন, এটি তিন হাজার একশত পঁচিশ বার পাঠ করা। পাঠের শেষে পুনরায় এগারো বার দরুদ ইব্রাহিম পাঠ করা। অতঃপর এক অদ্বিতীয় স্রষ্টা এক মহান আল্লাহ রাব্বুল আলমিনের নিকট উদ্দেশ্যে স্মরণে রেখে, অর্থাৎ আংটি হাসিলের বিষয়টি স্মরণে রেখে আংটির গুণ যাতে পরবর্তী সময়ে বিভিন্নভাবে পরিলক্ষিত হয়, বিভিন্ন বিষয় জানা বোঝা, আশ্চর্য বিষয় দর্শনে এইসব ক্ষেত্রে মোনাজাত করা। কিন্তু এমন কিছু অসম্ভব চাওয়ার জন্য, পাওয়ার জন্য, শরীয়ত বিরোধী নাজায়েজ অবৈধ কোনো কর্মের জন্য তার বিষয় যাতে গুণাক্ষরে না আসে। যাই হোক, আমল সম্পূর্ণ হওয়ার পর ওই আংটিটি কোনো পবিত্র স্থানে রেখে দেওয়া। ওই নির্জন নিরিবিলি পবিত্র কক্ষেও রাখা যাবে, এতে কোনোরূপ সমস্যা নেই। অতঃপর কেবলামুখী হয়ে, অর্থাৎ আমল শেষের পর পবিত্র বিছানায় শায়িত যাওয়া বা ঘুমিয়ে পড়া। একই পদ্ধতি, একই নিয়ম মাফিক, একই স্থানে, একই সময় মাফিক বাকি দিনগুলিতে এ আমল করতে হবে। আর আমলের পূর্বে আংটিটি পবিত্র জায়নামাজে রেখে আমল করা, আর আমলের শেষে পুনরায় আংটিটি পবিত্র স্থানে রেখে দেওয়া। এখানে আরও একটি বিষয়, ওই নির্জন কক্ষে আমেল ব্যক্তি বা তদবিরকারী ব্যক্তি ব্যতীত অন্য কেউ যাতে প্রবেশ না করে, এদিকে অধিক নজর দেওয়া। এই আমল সম্পূর্ণ হওয়ার পর অর্থাৎ চল্লিশ দিন পর পাক পবিত্র অজুরত অবস্থায় ওই আংটি বা রিংটি ডান হাতে নিয়ে ইয়াল্লাহু ইয়া কাদিরু সালামুন কাবলাম মির রাব্বির রাহিম কুন ফাইয়াকুন এটি একশত একবার পাঠ করে ওই আংটির উপর দম করে পবিত্র স্থানে রাখা। এটি প্রত্যহ বা প্রতিদিন করতে হবে। আর এটি পাঠ করার একটি নির্দিষ্ট সময় নির্বাচন করে নেওয়া উত্তম। এই প্রক্রিয়াটি বলা হলো আংটিটি হাসিল রাখার জন্য, অর্থাৎ চল্লিশ দিন আমল হওয়ার পর প্রত্যহ বা প্রতিদিন ইয়াল্লাহু ইয়া কাদিরু সালামুন কাউলাম মির রাব্বির রাহিম কুন ফাইয়াকুন একশত একবার পাঠ করে আংটির উপর দম করে পবিত্র স্থানে সেটি রাখা। এইবার আসুন আংটি বা রিংয়ের ব্যবহার পদ্ধতিতে। পাক পবিত্র অজুরত অবস্থায় ওই আংটি ডান হাতের মধ্যম আঙুলে রেখে লোকচক্ষুর আড়ালে কোনো পবিত্র স্থানে দাঁড়িয়ে দুই চক্ষু বন্ধ করে একাগ্র চিত্তে একাগ্র মনে ইয়াল্লাহু ইয়া কাদিরু সালামুন কাউলাম মির রাব্বির রাহিম কুন ফাইয়াকুন এটি এগারো বার পাঠ করা। পাঠ শেষ হলে বিভিন্ন রুহানি মাখলুকাত, রুহানি জগতের পরিবেশ আশ্চর্যভাবে বন্ধ থাকা চক্ষুর নিকট হাজির হবে। কিছুক্ষণ পর তা আপনা আপনি বিলীন হয়ে যাবে। এখানে বিষয়টি আপনাদের কল্পনা অবাস্তব মনে হবে, এটি কিভাবে সম্ভব? কিন্তু এটাই বাস্তব, এটাই সত্য যে এখানে কোনো বাতিনি জগতের বাতিনি রহস্যের এক উন্মোচন, এ আভ্যন্তরীণ সূত্রে তারই প্রতিক্রিয়া। এখানে একটি বিষয়, এক্ষেত্রে অনেক সাবধানতা অবলম্বন করতে হবে। এই অংশ অর্থাৎ ইয়াল্লাহু ইয়া কাদিরু সালামুন কাউলাম মির রাব্বির রাহিম কুন ফাইয়াকুন এটি পাঠ করার পূর্বে চোখ বন্ধ করে নেওয়া। পাঠ চলাকালীন বা পাঠের পর অথবা যে জিনিস ঘটবে সেই সময়, সেই দর্শনের সময় দুই চক্ষু যাতে খোলা না হয় সেই দিকে বিশেষ নজর দেওয়া, না হলে ভয়ানক পরিস্থিতির সৃষ্টি হবে, মারাত্মক সমস্যায় পতিত হবেন সেই ব্যক্তি। এখানে আরও একটি বিষয়, এই আংটি বা রিং কোনো অপবিত্রতার সংস্পর্শে এলে তার শক্তি তৎক্ষণাৎ বিনষ্ট হয়ে যাবে। এই হলো আংটির ব্যবহারের বিষয়। এইবার আসুন এর গুরুত্ব বা তাৎপর্য প্রসঙ্গে। প্রথমত, পাকসাফ পাক পবিত্র অজুরত অবস্থায় ওই আংটি ডান হাতের মধ্যম আঙুলে রেখে পবিত্র বিছানায় শয়নে গেলে স্বপ্নের মধ্যে, স্বপ্নের মারফতে বিভিন্ন গোপন বিষয়, আভ্যন্তরীণ বিষয় পরিলক্ষিত হবে। দ্বিতীয়ত, স্বপ্ন বাস্তবায়িত হওয়া। সেই ব্যক্তি স্বপ্নে যা দর্শন করবে বা অবলোকন করবে তা বাস্তবে পরিণত হবে। তৃতীয়ত, রোগীর রোগ নির্ণয়, হাজিরা দর্শন সম্পর্কে অবগত হওয়া যায়। এ প্রসঙ্গে আমলের অনেক গোপন তথ্য উঠে আসে। চতুর্থত, মারেফতের জ্ঞান বা এলেম হাসিল হয়।
ইত্যাদি। যাই হোক, এই ছিল আজকের এই আংটি তৈরি, তার আমল, তার ব্যবহার, তার তাৎপর্যতা। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।